বন্ধুরা, আপনাদের মাঝে আবারও একটি হার্ড গেম নিয়ে চলে আসলাম আমরা। চলো ভাই, স্টার্ট। এক মিনিটে এই পার থেকে ওই পার যেতে হবে ভাই। এক মিনিট টাইম আছে তোমার কাছে। দর্শকরা হাততালি দিবেন, হাততালি দিবেন, সবাই হাততালি দিবেন। এক মিনিটে যেতে হবে ভাই তোমাকে। পাঁচ সেকেন্ড আর। এক, দুই, তিন, চার, শেষ।
হিলাই না দি, হিলাই না দি, হিলাইলে যাওয়া পারবে না।
হাততালি দিবেন বন্ধুরা, হাততালি দিবেন, হাততালি দিবেন সবাই, হাততালি দিবেন, হাততালি দিবেন দর্শকরা। এক মিনিটে যেতে হবে এই পার থেকে ওই পার। হাততালি দিবেন দর্শকরা, হাততালি দিবেন সবাই।
চলে এসেছে এই ভাই আমাদের, এই ভাই আমাদের হয়ে গেল জয়, আমাদের জয় হয়েছে। ভাইকে পুরস্কার তুলে দিচ্ছি, তেলের বোতল, সোয়াবিন, সুজির প্যাকেট। দাদা তুলে দিন পুরস্কার। হাততালি দিবেন দর্শকরা, হাততালি দিবেন সবাই। কিরকম লাগলো ভাই খেলা করতে? ভালো। ভাই আমাদের খেলা খেলার জন্য প্রস্তুত। তো ভাই রেডি? দর্শকরা হাততালি দিবেন সবাই, হাততালি দিবেন, হাততালি দিবেন। দেখি এই ভাই পাচ্ছে কিনা আমাদের এক মিনিটে চ্যালেঞ্জ কভার করতে। ও মিস। হাততালি দিবেন দর্শকরা, হাততালি দিবেন সবাই। দেখি এই ভাই আমাদের এক মিনিটে এই চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারছে কিনা। ভাইয়ের জন্য হাততালি হবে।
টার্গেট ফলো করতে হবে, টার্গেট। লম্বা ডেকে বলা ঠন কর।
আর বিশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, আর দশ সেকেন্ড ভাই। ও এই ভাই আমাদের জয় হয়ে গেছে। আমাদের পুরস্কার রয়েছে একটা তেলের বোতল, একটা সোয়াবিন আর এক প্যাকেট সুজি। ভাই কিরকম লাগলো? ভালো। দর্শকরা হাততালি হবে, হাততালি হবে। দেখি এই ভাই আমাদের এক মিনিটে চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারছে কিনা। এক মিনিটে কম্পিটিশন কমপ্লিট করতে হবে। হাততালি দিবেন দর্শকরা, হাততালি দিবেন, হাততালি দিবেন সবাই। পাঁচ সেকেন্ড, এক দুই তিন। আমাদের খেলার জন্য আরেকটি ভাই প্রস্তুত। তো ভাই রেডি? এক মিনিটে কম্পিটিশন, এক মিনিটে এই চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। দেখি এই ভাই পায় কিনা। আমাদের দর্শকরা হাততালি দিবেন, হাততালি দিবেন সবাই।
ওহো, একটি ছোট ভাই খেলার জন্য প্রস্তুত। ভাই দেখি এই ভাই এক মিনিটে কমপ্লিট চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারছে কিনা। হাততালি দিবেন দর্শকরা, হাততালি দিবেন, হাততালি দিবেন। এই ছোট্ট ভাই আমাদের খেলায় যোগ নিয়েছে, ভাইয়ের জন্য হাততালি হবে, এই ছোট ভাইয়ের জন্য হাততালি হবে। ও মিস। বন্ধুরা, এই হার্ড গেম চ্যালেঞ্জে দেখি এই ভাই আমাদের জয় হয় কিনা। তো ভাই হুইসেল মারার সাথে সাথে স্টার্ট। এক মিনিটে এই চ্যালেঞ্জ আমাদের কমপ্লিট করতে হবে, এই পার থেকে ওই পারে যেতে হবে। দেখি এই ভাই পাই কিনা আমাদের। ভাইয়ের জন্য হাততালি দিবেন, হাততালি দিবেন সবাই, ভাইয়ের জন্য হাততালি দিবেন। এক মিনিটে চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, দেখি এই ভাই পাই কিনা আমাদের। আর কুড়ি সেকেন্ড ভাই, তোমার জন্য কুড়ি সেকেন্ড রয়েছে, পনেরো সেকেন্ড, দশ সেকেন্ড রয়েছে, আর পাঁচ সেকেন্ড রয়েছে, আর ফিনিশ। পাই নাই এই ভাই আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে পাই। আমাদের সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছি ভাই, নিন। চলো হাততালি হবে দর্শকরা, হাততালি হবে।
খেলা কেমন হলো ভাই? হাততালি হবে দর্শকরা।
এই গেম এক মিনিটে কমপ্লিট করতে হবে, দেখি এই ভাই আমাদের পাই কিনা। হাততালি দিবেন দর্শকরা, হাততালি দিবেন,
আরে জিতিয়া বেড়া তুই
হাততালি দিবেন দর্শকরা।
পাইলি বেড়া। আরে নিপা বেড়া হয়ে গেছে।
এই ভাইয়ের জন্য রয়েছে আর তিরিশ সেকেন্ড, দেখি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারে কিনা। মিস। ছোট ভাই রেডি খেলার জন্য। এক মিনিটে এই চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, দেখি এই ভাই পাই কিনা আমাদের।
লম্বা লম্বা।
হাততালি দিবেন সবাই, হাততালি দিবেন। আর রয়েছে কুড়ি সেকেন্ড তোমার ভাই, আর কুড়ি সেকেন্ড রয়েছে। মিস।
চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারে কিনা এক মিনিটের। আর তিরিশ সেকেন্ড রয়েছে ভাই তোমার জন্য। হাততালি দিবেন দর্শকরা, হাততালি দিবেন। আর কুড়ি সেকেন্ড রয়েছে তোমার জন্য ভাই। দশ সেকেন্ড রয়েছে, পাঁচ সেকেন্ড রয়েছে আর ফিনিশ।